আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর স্বর্ণকারপট্টি। স্বর্ণকারপট্টি হচ্ছে ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে গেল কেবলমাত্র। এখানে একটি বিল্ডিং ধসে পড়েছে। বিল্ডিংটা হচ্ছে আরএফএল এর শোরুম বেস্ট বাই, আরএফএল এর শোরুম বেস্ট বাই। এই শোরুমটি কেবলমাত্র ধসে পড়ে গেল। বিল্ডিং এর যত মালামাল গোলা আছে, শোরুমের মালামাল এখানে হচ্ছে এই যে হচ্ছে আপনার খালের মধ্যে হচ্ছে এখানে পাশেই খনন করা হচ্ছে বিল্ডিং করার জন্য।
মালামাল রেখে এইভাবে নিয়ম না মেনে যে খননকারী কাজগুলো করা হচ্ছে, যেগুলা খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা,
এই খনন করা বিল্ডিং এর যে জায়গাটি, এখানেই সবকিছু পড়ে গেছে, ধসে পড়ে গেছে। আসলে যার যাচ্ছে সেই মাত্র একমাত্র বুঝতে পারছে কিরকম পরিমাণে ক্ষয়ক্ষতি হচ্ছে। এই বিল্ডিং এর মালিক আর হচ্ছে শোরুমের মালিক দুইজনই ক্ষতিগ্রস্ত হবে এখান থেকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মালামাল উল্টে পড়েছে এখানে এই বস্তার মধ্যে। আর হচ্ছে দেখেন বিল্ডিংটা কিন্তু পুরো ধসে পড়ে গেছে। এটা হচ্ছে আরএফএল বেস্ট বাই শোরুম, আমাদের ফরিদপুর স্বর্ণকারপট্টি নীলটুলি। এখানে কিন্তু উৎসুক হাজার হাজার জনতা আসছে। এখানে আসলে মানুষজনের সেফটির দরকার, যাতে হচ্ছে কেউ ওইদিকে না যায়। এখানে দেখেন রাস্তার মধ্যে হাজার হাজার মানুষ আসলে জড়ো হয়েছে। এই বিল্ডিংটা ধসে পড়েছে, এখানে আমি আছি এখন, দেখতে পাচ্ছেন। আর এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই, এখানে হচ্ছে বেস্ট বাইতে যারা চাকরি করে এই শোরুমে, তারা হচ্ছে এখানে একটা ব্যারিকেড দিয়ে রাখছে হাত দিয়ে, মানুষের সেফটি, পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে এখান থেকে কোনো মালামাল যাতে ক্ষয়ক্ষতি না হয় সেই জন্য হচ্ছে ওটা হচ্ছে এদিকে ব্যারিকেড দিয়ে রাখছে, যাতে মানুষ ওইদিকে গেলে তো গ্লাস গ্লাস ভেঙে পড়বে, ওইগুলাই হচ্ছে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। এই জন্য হচ্ছে ওরা এখানে একটা ব্যারিকেড দিয়ে রাখছে। পাশাপাশি হচ্ছে মালামালের সেফটি। জানেন তো আমাদের বাংলাদেশে কোনো দুর্ঘটনা ঘটলে সেখানে দেখা যাচ্ছে মালামাল থাকলে অনেকেই আবার নিয়ে যায়, হাতে করে নিয়ে যায়, অনেকেই আবার উপকার করে। সবকিছু মিলে হচ্ছে ওরা এখানে একটা ব্যারিকেড দিয়ে রাখছে ওনাদের মালামালের সেফটির জন্য। আমি আরো দেখাই, এখানে কিন্তু ফায়ার সার্ভিসের লোক আসছে। আমাদের ফরিদপুরের যারা ফায়ার সার্ভিসের কর্মকর্তা আছেন তারা কিন্তু ইতিমধ্যে ওইখানে চলে আসছে, মানুষের সতর্ক করার জন্য দূরে সরে যেতে বলতেছেন। এই কেবলমাত্রই ঘটে গেল দুর্ঘটনাটি, আমার নিজের চোখের সামনে এই ভবনটি ধসে পড়েছে। একেবারে ভবনের এই শোরুমের যত মালামাল ছিল, পাশেই একটি হচ্ছে বিল্ডিং, নতুন বিল্ডিং করার জন্য খনন করা হচ্ছে, সেই খনন করা জায়গার মধ্যে সব মালামাল ওইদিকে হচ্ছে পড়ে গেছে। আসলে যার যাচ্ছে সেই একমাত্র বুঝতে পারতেছে যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হলে। বিল্ডিং এর ভবনের মালিক পাশাপাশি হচ্ছে যে শোরুমের মালিক আছে, দুইজনই ক্ষতির সম্মুখীন হয়েছে, ব্যাপক পরিমাণে ক্ষতির সম্মুখীন হয়েছে। যে মালামালগুলো ওইদিকে কেবলমাত্র এখানে ভবনের একটা অংশ খুলে পড়লো, এই যে বেস্ট বাইয়ের যে অংশটা আছে এটা কেবলমাত্র খুলে পড়লো। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আরএফএল বেস্ট বাই হচ্ছে শোরুম। এখানে কিন্তু উৎসুক হাজার হাজার জনতা এবং প্রশাসনের লোক সহ আরএফএল ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আছেন এখানে। ওনরা হচ্ছে এই বিষয়টা দেখভাল করতেছে। এখানে মানুষের নিরাপত্তা পাশাপাশি হচ্ছে যাতে হচ্ছে ওইদিকে কোনো মানুষ না যায়, নিজেদের জীবনের ঝুঁকি না নিয়ে আসে, সেই জন্য হচ্ছে একটু এখানে চেষ্টা করতেছে সবাই মিলে। পাশাপাশি হচ্ছে এখানে কিন্তু উৎসুক হাজার হাজার জনতা এখানে উপস্থিত হয়েছেন। রাস্তার মেন রোডের সাইডেই হচ্ছে শোরুমটি। দেখেন এখানে হচ্ছে আমাদের প্রশাসনের ভাইয়েরা পাশাপাশি ফায়ার সার্ভিসের ভাইয়েরা তারা হচ্ছে চেষ্টা করতেছেন মানুষের সেফটির জন্য, যাতে এখানে মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়।
দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা, উৎসুক জনতা কিন্তু এখানে আছে। আর বিশেষ করে এই যে ফায়ার সার্ভিস, পাশাপাশি প্রশাসনের ভাইয়েরা আছে যারা, তারা কিন্তু তাদের চেষ্টা অব্যাহত রেখেছেন এখানে যাতে যায় কোনো মানুষের দুর্ঘটনা না ঘটে। এখানে কোনো মানুষ গেলে তো দুর্ঘটনা ঘটে যাবে, সেই জন্য হচ্ছে ওনারা সেফটি, মানুষের সেফটির জন্য চেষ্টা করে যাচ্ছেন সবসময়, তাদের জায়গা থেকে তারা চেষ্টা করে যাচ্ছেন। এবং হচ্ছে এখানে কিন্তু অনেক সাংবাদিক এবং পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার, ইউটিউবার সবাই আসছে, সবাই দৃশ্যটা দেখতে পাচ্ছেন। আমি যতটুকু জানতে পারছি এখান থেকে যে এখানে পাশে নতুন একটা ভবন করার জন্য হচ্ছে এখানে খনন করা হচ্ছে। সেই খনন করার কারণে মাটি সরে যাওয়ার কারণে হচ্ছে এই সমস্যাটি হয়েছে।